আর ও যে কি দেখে জানলা দিয়ে ভগবান জানে।
কেরা?
Stella.
তো কি করবে, আর দেখবে না ভালো মন্দ সবাই যাচ্ছে আসছে।
So hey guys, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালোই আছি। তো যাই হোক, আজকে হচ্ছে কি বার? আজকে বৃহস্পতিবার, আজকে হচ্ছে দিপের জন্মদিন। দীপদের বাড়ি আজকে অনুষ্ঠান আছে, ছোট্টখাট্ট ঘরোয়া মতো অনুষ্ঠান হবে, যেরকম হয় আর কি, সেটা তোমার সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ছোট্ট ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো আরু পাখি যথারীতি চলে গেছে রাস্তায়, মানিয়ে গেছে আরু পাখিকে। আর দাঁড়াও দেখাচ্ছি বোনকে, বোন এখানে চা খাচ্ছে। আমাদের জানো তো ভাঙা কাপে আমরা চা খাই, আবার কোনদিন তোমরা বলবো তোমাদের কি কাপও নেই। এই যে আর বোন এডিট করছিল, এই যে বোনু তাকাও, দেখেছো আমার বোনকে, তোমরা দেখেছো? আর এই দেখো আমার গাধা, দেখবা, এই দেখো গাধা, গাধাকে বলে না দিয়েছি, ও গাধা ওর ওই ছোট্ট কাঁথাটা নিয়ে খাটের তলায় ঢুকে গেছিল, ঢুকে বল খেলছিল। ভাবো তাহলে, মা আমাকে সকালে এই কথাটা বলছে, মাম্মাম দেখি মুখ দেখি তাকাও, দেখেছো দেখেছো চা এবার ডুবিয়ে বিস্কুট দিতে হয়, কত ঝামেলা আমাদের বাড়িতে।
চা বিস্কুট খা।
তোমরা জানো গাইজ, ওই যে ওই জুতোটা আছে না, কুল লেখা জুতোটা, এই জুতোটার আর একটা যেটা ক্রক্স আছে ফুটপাতে পাওয়া যাচ্ছে ক্রক্স, তোমরা আবার ভেবো না। ওই জুতোটা আমি কিনতে গেছিলাম, কিন্তু 2 নম্বর ছাড়া পাচ্ছি না। আমি এখানে ফটো ট্যাগ করে দেবো, তোমরা দেখতে পারবে। 2 নম্বর আমার পায়ে ছোট হচ্ছে, তাহলে ভাবো আমি কি করে ওই জুতোটা পায়ে দেবো। আর অরিজিনাল ক্রক্স কেনার আমার পয়সা নেই, হ্যাঁ নেই বা বাজেট।
বাজেট নেই বা।
ওগুলো দেখি বাজার আরেকদিন যাবো, যদি পাই কিনে নিয়ে আসবো। তো এখন চাটা খেয়ে নি, তো তারপরে কথা হচ্ছে, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই দেখো আমার ঠাকুমা, ঠিক আছে, ঠাকুমার চুলগুলো কিন্তু সাদা সাদা হয়ে গেছে অনেকটা।
এখন দেখে না, পরে দেখতে পারবে না।
আমরা পিসিদের বাড়ি চলে এসেছি। পিসিদের বাড়ি মানে পিসি আর আমাদের একসাথেই ঘর, পাশাপাশি, দূরে না, ওই জন্যই নাইট করে চলে এসেছি, বুঝতেই পারছো। আর ঠাকুমা পেছনে সোয়েটার পরছে, আর আমরা এখানে কাটাকুটির জন্য সব রেডি করে নিচ্ছি। এখানে বোন মটরশুঁটি ছাড়াচ্ছে, এই যে আমিও একটা ছাড়িয়ে দিচ্ছি বোনকে। তো ফটাফট মটরশুঁটি ছাড়িয়ে তারপরে প্রিপারেশন করতে হবে চিলি চিকেনের জন্য। আর এই যে ছাড়ানো হয়ে গেছে মটরশুঁটি আমাদের। আর পিসি এখানে আদা কাটছে, আর দীপ দেখো না কি স্টাইলে বেলুন ফোলাচ্ছে। এই যে পাম্পার হয় না সাইকেলে হাওয়া দেয়, আর ওইটার মধ্যে বেলুনটাকে বেঁধে নিয়েছে, বেঁধে ভালো করে হাওয়া দিয়ে বেলুনটাকে ফোলাচ্ছে। ভালোই বুদ্ধি আছে দীপের, বলতে হবে কিন্তু। তাই যে চিলি চিকেনের জন্য এই যে সব রেডি হয়ে গেছে। এই যে ডিম দিয়ে দিল এখানে, আদা রসুনের পেঁয়াজ কাঁচা লঙ্কার পেস্টটাও দিয়ে দিয়েছে, ডিম দিয়ে নুন দিয়ে ভালো করে এটাকে কর্নফ্লাওয়ার দিয়ে মেখে টেখে নেবে, দই টই দেবে এর মধ্যে। রেসিপিটা শেয়ার করছি না ভালো করে, তো এইভাবে প্রিপারেশনটা করে নিচ্ছে। এবার ভালো করে এটাকে ম্যারিনেট করে রেখে দেবে আধা ঘন্টার জন্য। আর আমি এখানে বিনস কেটে নিচ্ছি, এই যে দেখালাম তোমাদের সাথে একটুখানি, এই যে ভালো করে মেখে নিচ্ছে। এর মধ্যে আমাকে বললো একটু গোলমরিচ দিয়ে দে, তো দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়োটা।
আর এখানে দেখো দীপ আর বোন মিলে বেলুনগুলো ফুলিয়েও নিয়েছে, কত সুন্দর বেঁধে টেঁধে নিয়েছে। আর আমি এখানে গাজর কুচাচ্ছিলাম, আর বটিটাই কি ধার দেখতে পাচ্ছ, খুব সাবধানে কেটেছে, ওই জন্য আস্তে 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 একটা একটা করে কেটেছি। আর এসে দেখলাম কি যে পিসি এগুলো ভাজা শুরুও করে দিয়েছে অলরেডি চিলি চিকেনের যে পকোড়াগুলো। আর মামন দিদি এখানে বিনস, গাজর, ক্যাপসিকাম যেগুলো হয় ফ্রাইড রাইসের জন্য ভেজে নিয়েছে ওইগুলো। আর এখানে পাখিকে বললাম একটা হাসো, হেসেও দিল পাখি। তোমাদেরকে দেখ পাঁচটা হয়ে গেছে। আর পিসি হাঁড়িটাকে খালি করে দিচ্ছে, না হলে খুব অসুবিধা হচ্ছে রাখার জন্যে। Happy birthday.
Thank you.
বোন কিন্তু ঘরে চলে গেছিলো, আর বোন এসে তাড়াতাড়ি বেলুনগুলো ওই যে বেঁধে নিচ্ছে একসাথে। আবার লাভ বেলুন নিয়ে এসছে বলে বোন খুব হাসছিল, জানি না কেন। তো তাড়াতাড়ি বেঁধে এটাকে সুন্দর ঝুলি টুলিয়ে দেবে। আর এখানে পিসি একা একা পাচ্ছে না বলে যে ফ্রাইড রাইস করার জন্য আমি আর দিদি চলে এসেছি। আর আমরা সব এই যে দিয়ে টিয়ে দিলাম এগুলো, পিসি ঘি টি নুন টুন মিষ্টি টিষ্টি দিয়ে ভালো করে এটাকে রেডি করে নেবে। যেহেতু অনেকটা বলে কড়াইতে করা যায়নি, ওই জন্য এইভাবে করা হচ্ছে রেডিমেড ফ্রাইড রাইস। তো হয়ে গেছে, দেখো এরকমই দেখতে হয়েছে। পাখি তাকাও, সবাই তাকাও। বোন এ দেখো সুন্দর করে বেঁধে টেঁধে দিয়েছে ঘরে বেলুনগুলো, ভালোই লাগছে। আর ওই একটা বড় বেলুনের মধ্যে লজেন্স ভরে দিয়েছে। আর দীপের বন্ধুরাও এসে গেছে, সবাই এসে গেছে। এই বললাম না কয়েকজন মিলেই হবে অনুষ্ঠানটা, দীপের বন্ধুরা আর আমরা মিলেই। আর আমাকে দেখো কেমন একটা দেখতে লাগছে।
ও রিয়া মাসি গেছে না গান শোনাতে?
ঠিকই হাসি দাও।
বেড়া
ওইটা তোর জন্য বেড়া দিয়েছে কেন বল, তুই বেরোতে পারবি না।
বাড়ি কোথায়?
ছাগলে ধান বাড়ি ওই
হ্যাপি
অনেক অনেক কেটে কেটে
তুই যা বেড়া দিয়ে রেখেছিস।
নে তোরাও খা।
করিস না,
হবে না ভাই, হবে না।
ফাটিয়ে দিচ্ছি। বাবা যুদ্ধ লেগে গেছে। শুয়ে পড়েছে এখানে, শুয়ে
এই ভিডিও কর। কে কে করে
দিদি হাতে পাড়া দিয়ে
এবার লজেন্স খেয়েছি আর বেলুন নিয়ে ঘরে যাচ্ছি। মেয়ে কানকে বলে চলো ঘরে যাই, আবার কথা হবে।
आज मेरे मामा का बर्थडे है, आज मेरे मामा का बर्थडे है, आज मेरे मामा का बर्थडे है, बैलून दिया है, बैलून दिया है, आज मेरे मामा का बर्थडे है।
আমরা ঘরে খেতেও বসে গেছি, আর খাওয়া হয়ে যাক তারপরে বলছি ঘরে নিয়ে এসেছি, কারণ আর কি কাজ ছিল, তাড়াতাড়ি পায়েসটাও খেয়ে নিচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আর হ্যাঁ, দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগে। তো টাটা, গুড নাইট।